হলদিয়া শিল্পাঞ্চল নিয়ে কড়া বার্তা দিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বুধবার আইএনটিটিইউসির কোর কমিটির বৈঠকের পাশাপাশি এদিন জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের সাথে বৈঠক করেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সেখানে ঠিক হয়েছে, হলদিয়া বন্দরের কর্মচ্যুত ঠিকা শ্রমিকদের কাজে ফেরানো হবে আগামী 1 আগস্ট থেকে। তবে সেখানে শর্ত রাখা হয়েছে, এখন থেকে এই সমস্ত শ্রমিকরা নো ওয়ার্ক নো পে এই পদ্ধতিতে মজুরি পাবেন। সম্প্রতি হলদিয়া বন্দরের এক ঠিকাদার সংস্থা 50 জন ঠিকা শ্রমিকদের ছাঁটাই করে বলে অভিযোগ।
মিটিংয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে, যেটা ঠিক হয়েছে আপনারা দেখেছেন যে district magistrate, superintendent of police, জেলা সভাধিপতি, এমএলএ, আমি সহ কোর কমিটির বাকি সদস্যরা সবাই ছিলাম। খুবই ফ্রুটফুল ডিসকাশন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা, প্রয়োজনে 10 বার, 15 বার, 20 বার আলোচনা হবে, কিন্তু কোনো ধ্বংসাত্মক আন্দোলন নয়, কোনো স্ট্রাইক নয়, সেই কথাটাই আবার রেটারেটেড হয়েছে। এবং শ্রমিক থাকলে যেমন শিল্প থাকবে, আবার যদি শিল্পও না থাকে তাহলে আবার শ্রমিক থাকবে না। এটা একটা মিউচুয়াল রিলেশন। এই অবস্থায় দাঁড়িয়ে যে কোম্পানিকে নিয়ে ওনারা ওদের তথ্য দিয়েছেন, সেই অবস্থায় আজকে ঠিক হয়েছে যে আগামী 1 অগস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে। সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না। আর আমিও ধরুন, আমি ব্যক্তিগতভাবে মামলা করেছিলাম, শ্রমিকরাও কিছু মামলা করেছিলেন, যে যারা মামলা করেছিলেন বা আমরাও যারা এই মামলাটা আমরা কথা বলে উইথড্র করব, এবং তাহলে তারা তারপর মামলা উইথড্র হয়ে গেলে তখন তারা জয়েন করবেন।
ঠিকাদার সংস্থার যুক্তি ছিল, বন্দরে স্বয়ংক্রিয় পদ্ধতিতে পণ্য ওঠানো নামানোর কাজ হওয়ায় তাদের কাজ কমে গিয়েছিল, কিন্তু সেই সমস্ত কর্মচ্যুত শ্রমিকরা যাতে কাজ ফিরে পায় সেই জন্য জেলা প্রশাসন, ঠিকাদার সংস্থা এবং আইএনটিটিইউসির কোর কমিটি বসে এই সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এদিন দাবি করেন, দাবি আদায়ের জন্য কাজ বন্ধ রাখা বা কারো অফিস তালা বন্ধ করে দেওয়া এই সমস্ত বরদাস্ত করা হবে না। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল কাজ বন্ধ রাখার কথা বলছেন। জনপ্রতিনিধিদের এমন আচরণ যে বরদাস্ত করা হবে না, তা এদিন সাফ জানিয়ে দিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।